তোমারও তো দেখায়। আরে তুমি দেখো সরাসরি।
আরে মোল্লাহাটে পাঠাইলে মনে রাখবো না, এটা
ওদের এবার একটু ডাক দেন।
তো
এই তুমি একটু সরে যাও তো ভাইয়া।
সুপ্রিয় দর্শক, তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এসপিএফ পোনা। তো আসলে সনাতন পদ্ধতিতে চাষ করে কিন্তু এরকম সফলতা অর্জন করা সম্ভব না। তো আপনারা এরকম সফলতা অর্জন করতে চাইলে আমাদের সিপি কোম্পানি এসপিএফ এই যে পোনাটা মার্কেটে ছেড়েছে, তো এই পোনাটা ছাড়বেন। আর এই মাছের ট্রিটমেন্ট করার জন্য, সঠিক ট্রিটমেন্ট করার জন্য আমাদের সিপি কোম্পানির অনেক সুন্দর ভালো কোয়ালিটির মানের কিছু মেডিসিন আমাদের কোম্পানি লঞ্চ করেছে। তো আপনারা সেই প্রোডাক্টগুলো অবশ্যই এই এসপিএফ মাছের জন্য আপনাদের খামারে ব্যবহার করবেন। তো এতে কিন্তু আপনারা অরিজিনাল লাভবান হতে পারবেন। তো সনাতন পদ্ধতিতে কিন্তু চাষ করে আসলে এরকম লাভবান হওয়া সম্ভব নয়। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কথা এই যে ফাইভ টাইম হারভেস্টের মাছ, এই যে দেখতে পাচ্ছেন এসপিএফ গলদা পোনা। তো ধন্যবাদ। হ্যাঁ স্যার নেবো।
হ্যাঁ, রেডি আমরা।
তো প্রিয় আমার মৎস্য খামারি ভাইরা যারা আছেন, তো আপনারা এরকম সফলতা অর্জন করতে গেলে আপনাদের কিন্তু চারটে স্টেপ ফলো করতে হবে। তো প্রথম স্টেপ হচ্ছে আপনাদের ভালো মানের পোনা যাচাই করতে হবে। দ্বিতীয় স্টেপ আপনাদের ভালো মানের খাবার খাওয়াতে হবে। তৃতীয় স্টেপ আপনাদের ভালো একজন গাইডম্যানের দরকার হবে। মনে করেন সব মিলিয়ে আপনাদের আমাদের সিপি কোম্পানির অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা জানেন এই মাছটাও এসপিএফ সিপি কোম্পানির এসপিএফ মাছ। আর অনেকগুলো আমাদের যত মেডিসিন মিনারেল আছে সিপি কোম্পানির, আমরা সবাই গেড়ে সব সিপি কোম্পানির মিনারেল মেডিসিন ব্যবহার করে করেছি, যার কারণে কিন্তু আমি এরকম সফলতা অর্জন করতে পেরেছি। তো আপনাদের সবসময় পরামর্শ দেবো, আমার যত মৎস্য খামারি বাইরে আছেন আপনারা আমাদের এই সিপি কোম্পানি বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে আমরা সবসময় এগোই। তো আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমাদের যে সিপি কোম্পানি অফ লিমিটেড যে কোম্পানির প্রোডাক্টগুলো আছে, আপনারা এই প্রোডাক্টগুলো সঠিক সময় সঠিক মাত্রায় ব্যবহার করেন, তো আপনারা কিন্তু অবশ্যই এরকম লাভবান সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ।
পারবেন না, ঠিক আছে? আমি যদি আপনাদের সাড়া দিতে বলি, আপনারা সবাই এই কিন্তু সেই সিপি কোম্পানি দশ দূরে শোনা, শুধু সিপি কোম্পানি হলে চলবে না, বিশটা কোম্পানি হলে চলবে না, আপনাদের আগে বীজ নির্বাচন করতে হবে, আমরা কোন বীজটা আমরা জমিতে দিব, ঠিক আছে? এই যে যে বীজ, এ কিন্তু সেই সিপি কোম্পানির বীজ। এই মাছের গ্রোথটা কেন হয়েছে জানেন? এতে কিন্তু সিপি কোম্পানির যে চৌত্রিশ চুয়ান্ন যে খাবারটা আছে, হাই প্রোটিনের খাবার, এই মাছের গ্রোথের জন্য সিপি কোম্পানির চৌত্রিশ চুয়ান্নই পারফেক্ট। যদি কোনো ভ্রান্ত আপনাদের ধারণা থেকে থাকে সেগুলো বহিষ্কার করেন। গেরে, ডাল, সয়াবিন এগুলোতে যে মাছ বাড়ে তার চার গুণ মাছ এই সিপি কোম্পানির চৌত্রিশ চুয়ান্ন খাবারে মাছ বাড়ে। ধন্যবাদ। মাছগুলো সিপি কোম্পানির, এই যে সিপি কোম্পানির জর্জরের সোনা, এ কিন্তু সেই বাইশ ক্যারেটের সোনা। এর গরব কোনো জান
ফিমেল এতগুলো মধ্যে একটা ফিমেল দেখা যাচ্ছে অন রেকর্ড আপনার আপনি আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন, আমরা হয়তো বা সাপোর্টের জন্য দেখে রাখলাম এই টপিকের পরে।
তবে এগুলো কি জানেন, পোল্ট্রি মুরগিটা আমরা যখন ট্রিটমেন্ট করি, করে গরম হলে ফ্যান দিই, জায়গাটা স্থানটা পরিষ্কার করে রাখি, তেল দিই।
আগে নেওয়া আছে না?
কোথায় দাঁড়াবে?
এখানে দাঁড়াবে। এখন লাইট, আপনি লাইটটা নিয়ে ভিডিও হবে একটা।
লাইটটা এই মাছটা এই জায়গায় রাখলে হয় না?
পিছনে ওটা
ওই জালটা এদিক সরায়নি
না, পিছনে
বলে না অভয়নগর থেকে আসছে।
এটা একটু আগায় নেন, আগায় নেন, আগায় নেন, এটা একটু আগায় নেন।
ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন
এরপরে মাছ ঢালার আগে
পাশে এক ভাই মাছ বেশি কথা বলবে।
বড় ভাই প্রতাপ দাদা। তো আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই যে নতুন পর্যায়ে কাজ।
ইন্টারভিউ হবে, শিগগিরই আসেন, এই যে এসে দাঁড়ান।
প্রিয় দর্শক, বাংলাদেশে সিপি বাংলাদেশ কোম্পানি লিমিটেড যে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে সিপির এসপিএফ গলদা, আপনারা জানেন যে এই সিপির এসপিএফ গলদার পোনা, সিপির ফিড এবং সিপির টেকনোলজি সারা বাংলাদেশে এখন আলোড়ন সৃষ্টি করেছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই প্যাকেজের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা প্রফিট করতে পারবেন। এক একরে আট থেকে দশ লক্ষ টাকা লাভ করা এখন খুব সহজ ব্যাপার। সো আপনারা সবাই এগিয়ে আসুন, এই গলদা চাষ করুন এবং লাভবান হন। ধন্যবাদ।
এবং হচ্ছে এই যে যে মাছ দেখছেন, যে এই যে দুই একর পুকুরে প্রায় দুই হাজার কেজির উপরে মাছ হারভেস্ট হবে এবং এটা সম্পূর্ণ তত্ত্বাবধানে কিন্তু এই প্রতাপদা ছিলেন। এবং এই মাছের ফিডিং থেকে শুরু করে water parameter, pond bottom quality, super P H দেওয়া, ফিড দেওয়া, সিপি মিনারেলস দেওয়া, সব কিছু কিন্তু ওনার নিজের হাতে কিন্তু এটা সবসময় করছে এবং আমরা টেকনোলজি প্রোভাইড করছি এবং উনি কিন্তু সেভাবেই কিন্তু মনিটরিং করছেন।
হ্যাঁ,
তো প্রতাপদা, আপনি তাহলে মানে এই যে যেই মাছ যেভাবে আজকে একশো পঁয়ষট্টি দিনে অ্যাভারেজে সত্তর গ্রাম একশো গ্রাম যে হলো, আসলে এর প্রেক্ষাপটটা কি ছিল আপনি আমাদের?
এর প্রেক্ষাপট তো আমার মনে করেন আমার পিছনে আমার গাইডম্যান, দক্ষ গাইডম্যান ছিল তহিদুল ইসলাম তহিদ স্যার, আমাদের শ্রদ্ধেয় সুজিত মণ্ডল সুজিত দা, তো তারা তো আছেন আমার পিছনে ভালো গাইডম্যান। তো তার পাশাপাশি আপনাদের এই যে ভালো মানের যে এসপিএফ পোনাটা আছে, সিপি কোম্পানির যে এসপিএফ পোনাটা, এই পোনাটা সিপি কোম্পানির যত মেডিসিন মিনারেলগুলো আছে সেইগুলো আমার এই ঘেরে আমি সঠিক সময় সঠিক নিয়মে প্রয়োগ করি, যার কারণে আজকে আমি সফলতা অর্জন করতে পেরেছি। তো আমার চাষি ভাইদেরকেও সবসময় বলবো যে আপনারা আমাদের এই যে সিপি কোম্পানির বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে আমরা এগোচ্ছি, আপনারা আমাদের এই মেডিসিন মিনারেল আমাদের প্রযুক্তিটা ফলো করেন, আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ।
Thank you.
আপনারা এগিয়ে আসুন, এই সিপির এসপিএফ গলদা চিংড়ি চাষ করুন এবং লাভ করুন। মাত্র একশো পঞ্চাশ দিনে সর্বোচ্চ লাভের নিশ্চয়তা দেয় এই প্রযুক্তি এবং এই চাষ। ধন্যবাদ সকলকে।